নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ ঠাকুর বাড়ির বিখ্যাত একটা rui macher recipe করে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা করছি। এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, গোলমরিচ বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ মতো টক দই। প্রথমে রুই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে যে মশলাগুলো আমি বেটে রেখেছি সেই মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেব। আদা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা, গোলমরিচ বাটা আর টক দই। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তোমরা যদি চাও গোটা গরম মশলা এখানে বেটে দিতে পারো, আমার কাছে গোটা গরম মশলাটা ছিল না, সেই জন্য আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা রাখলে মাছের গায়ে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করো আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, ততক্ষণ আমি মুসুর ডালটাকে গুঁড়ো করে নেব। মুসুর ডালটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি শিলের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। দেখো একটু গোটা গোটা মতো রেখেছি যাতে কোটটা খুব ভালো হয়। এবারে এক এক করে মাছগুলোকে আমি কোট করে নেব। আর একদিকে আমি গ্যাসের মধ্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এইভাবে মশলা সহ আমি এই মুসুর ডালের বেসনটাতে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এগুলোকে কোট করে নিচ্ছি। প্রথমে আমি একটা কোট করে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে কোট করে নিয়ে তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দিতে হবে। খুব সাবধানে ছাড়বে, নাহলে হাতে তেল ছিটকে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মাছটাকে কিন্তু ভাজতে হবে। হাইয়েতে রাখলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ভাজতে হবে একটু সময় ধরে। দেখো এক পিঠ আমার হয়ে গিয়েছিল, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। উল্টে পাল্টে এগুলোকে সমস্তগুলো আমি ভেজে তোমাদেরকে সবার শেষে দেখাবো। একটা আমার ভাজা হয়ে গেছে, আর একটা আমি আবারও কোট করে নিচ্ছি।
প্রথমেরটা যেভাবে করলাম সেইভাবেই করে নিচ্ছি। আমি একটা বাটির মধ্যে মুসুর ডালের বেসনটা নিয়েছি, তোমরা চাইলে একটা প্লেটের মধ্যেও নিতে পারো। আমি বাটির মধ্যে নিয়েছি একটাই কারণে, যেহেতু মুসুর ডালের বেসনটা খুব অল্প তো সেই জন্য বাটির মধ্যে নিয়েছি, আর কোট করতেও খুব সুবিধে হবে। দেখো তিন পিসে ভাজা হয়ে গেছে, আর এক পিস আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এইটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ধন্যবাদ।